এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে নিয়ে এলাম আরেকটি নতুন ভিডিও। আজকের ভিডিওটি হচ্ছে আপনারা কিন্তু চাইলে খুব সহজে লো কোয়ালিটির ভিডিওকে এইচডি কোয়ালিটি করতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তার জন্য প্রথমে আপনারা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর এখানে উপরে দেখুন সার্চ বার রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সার্চ করবে উইঙ্ক, WINK, Wink. Search করার পর এই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। তারপর এটাকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে যাওয়ার পর এখান থেকে ওপেন করে নেবেন। তারপর এখান থেকে এগ্রি করে দিবেন। তারপর এখান থেকে অ্যালাউ করে দিবেন। এবার এখান থেকে স্কিপ করে দিন, আবারও স্কিপ আর স্কিপ। তারপর এখান থেকে অ্যালাউ করে দিবেন। এখানে দেখুন কোয়ালিটি রেজুলেশন নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখুন নিচে ট্রাই নাও, এখানে ক্লিক করবেন। এখান থেকে অ্যালাউ লিমিটেড অ্যাক্সেস করে দেবেন। তারপর এখান থেকে আপনি আপনার ভিডিওটি সিলেক্ট করে নেবেন। আমি আমার ভিডিওটি সিলেক্ট করে নিচ্ছি। তারপর এই ভিডিওর উপরে ক্লিক করবেন, তারপর ওকে করে দিবেন। তারপর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে, তাহলে কিন্তু আপনাদের ভিডিওটি এডিটিং অটোমেটিক হয়ে যাবে। দেখুন আমাদের ভিডিওটি কিন্তু এডিটিং হয়ে গেছে। এখন দেখুন এটা হচ্ছে বিফোর মানে আগেকার, আর এটা হচ্ছে আফটার। দেখুন আমাদের ভিডিওটি কতটা হাই রেজলিউশনের হয়ে গেছে। এই দেখুন বিফোর, এখন দেখুন আফটার। তারপর এটাকে সেভ কি করে করবেন? এটাকে সেভ করার জন্য উপরে দেখুন সেভ নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে ক্লোজ করে দিবেন। দেখুন আমাদের ভিডিওটি কিন্তু সেভ হয়ে গেছে। এরকম আরও ইম্পর্ট্যান্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। ধন্যবাদ।